আমার আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র নতুন বিশ্বের দ্বারে ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহার তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তলিত উদ্ভাসিত কি এক দুর্বুদ্ধ প্রতিজ্ঞায় সে ভাষা বুঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন যেটি আসন্ন যুগে পরিচয় পত্র পরি ভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেখে আছে প্রাণ প্রাণ পণে পৃথিবীর সারাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার জিরো অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হবো ইতিহাস ধন্যবাদ